আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলহিল আমিন ওবাদ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সাপ্তাহিক বিশেষ ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা শরিয়ার আলোকে স্বাধীনতা মানে কি, স্বাধীনতার সৎ ব্যবহার আমরা কিভাবে করব, আমাদের করণীয় এবং বর্জনীয় দিকগুলো কি কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে স্বাধীন করে পৃথিবীতে পাঠিয়েছেন এই স্বাধীনতার সংজ্ঞাটা কি। দর্শক, আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান রয়েছেন আজকে স্টুডিওতে। প্রথমে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ খ্যাতিমান মুফাসসির কোরআন মুহতারাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন মুহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গে আরও রয়েছেন তরুণ আলেমে দ্বীন ও ইসলামী চিন্তাবিদ মুহতারাম হাফেজ মাওলানা বেলাল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। আহলান সাহলান আপনাদের দুজনকেই। আমরা সম্মানিত শেখ ডক্টর আবুল কালাম আজাদ বাশারের কাছে চলে যাচ্ছি। স্বাধীনতা মানে কি এবং স্বাধীনভাবে যে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন সেই স্বাধীনতার অপব্যবহারও হয়, আবার কেউ কেউ স্বাধীনতাকে হরণও করে। এই বিষয়গুলো নিয়ে যদি বলেন যে আসলে স্বাধীনতা মানে কি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। স্বাধীনতা আল্লাহর এক বড় নেয়ামত। আল্লাহ তাআলা মানুষকে স্বাধীন জীব হিসাবেই সৃষ্টি করেছেন, অর্থাৎ তাকে তিনি অন্যের অধীন করেননি।
জি
হ্যাঁ, আমরা শুধুমাত্র একজনেরই অধীন, তিনি হলেন আল্লাহ। আমরা এখানে পরাধীন, এছাড়া আমরা অন্য সকল ক্ষেত্রে স্বাধীন। তবে আল্লাহর যখন অধীন হয়ে যাই আমরা, তখন অবাধ স্বাধীনতার সুযোগ আমাদের আর থাকে না। স্বাধীনতা বলতে আমরা যা বুঝি স্ব অধীনতা। স্বাধীনতা মানে স্ব অধীনতা, এটাকে বলে স্বাধীনতা। অর্থাৎ ব্যক্তি তার নিজের অধীন থাকবে, অন্যের অধীন নয়। অর্থাৎ সে অন্যের গোলাম হবে না, অন্যের গোলামি থেকে মুক্ত থাকবে। আল্লাহ তাআলা যেহেতু মানুষকে সৃষ্টি করেছেন, তিনি তার অধীন বানিয়েছেন। ঘোষণা করেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। যে আপনি ঘোষণা করে দিন, বলুন যে আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মালিকের কাছে, ইলাহের কাছে। এখানে বোঝানো হলো মানুষ স্বাধীন হলেও সে কিন্তু তার নিজের মালিক নয়, তার একজন মালিক আছে। আর মালিকের যে বিধানগুলো আছে সেগুলো অনুসরণ করা তার জন্য আবশ্যক।
তো একজন ব্যক্তি স্বাধীন বলতে আমরা যা বুঝি, সে তার আল্লাহ তাআলাকে অনুসরণ করবে, আল্লাহর আদেশগুলো গ্রহণ করবে, নিষেধগুলো বর্জন করবে। আর যখন একজন মানুষ আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধের আলোকে জীবন পরিচালনা করে, কোরআন সুন্নাহকে সামনে রাখে, তাহলে কিন্তু সে ব্যক্তিসত্তা স্বাধীন হলেও মেন্টালি আর স্বাধীন থাকে না, সে মানসিকভাবে আল্লাহর অধীন থাকে। আর এই চিন্তা সকল মানুষ যখন লালন করবে, তখন কিন্তু সকলের মাঝে এক মন, এক মনন, এক মেজাজ তৈরি হবে। সেটা হচ্ছে আমার রব আমাকে এটা করতে বলেছেন, এটা আমি করব, তাহলে সকলে মিলে করবে। আর এই চিন্তা যদি তৈরি হয়, তাহলে সমাজের যত ভালো কাজ, এই ভালো কাজে একক ব্যক্তি আর শরিক হবে না, সবাই মিলে শরিক হবে। আর আল্লাহ যা নিষেধ করেছেন তা আমি বর্জন করব, এই চিন্তা যখন প্রত্যেকটি স্বাধীনতা ভোগী মানুষ চিন্তা লালন করবে, তখন অন্যায় কোনো কাজ কিন্তু মানুষ আর করবে না। এজন্য স্বাধীনতা প্রিয় মানুষ হয়, কারণ সে আল্লাহর অধীন থেকে নিজেকে চালাতে চায়। দুর্ভাগ্যজনকভাবে এটা মানুষের অধীনও চলে যায়, যে মানুষ মানুষকে গোলাম বানিয়ে দেয়। নিজেরা নেতৃত্ব পাওয়ার পরে এমন কিছু আইন বানিয়ে দেয় যে আইনগুলোতে ব্যক্তি আর স্বাধীন থাকে না, এবং এই আইনগুলো যদি অন্যায় আইনও হয়, তখন তাকে অন্যায় আইনের দোহাই দিয়ে এই অন্যায় করতে বাধ্য করা হয়। আবার তখনই বলা হয় এটাই স্বাধীনতার সুখ, যে স্বাধীন দেশ আমরা চেয়েছিলাম, স্বাধীন সমাজ চেয়েছিলাম, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, তো তাহলে অন্যায় আইনগুলো বলে না নেতারা করেছে। তো যেখানে নেতৃত্ব অন্যায় কথা বলবে, সেখানে মানুষ অন্যায় মানতে বাধ্য হবে, এটা প্রকৃত স্বাধীনতা নয়। যে আমরা স্বাধীনতার যে সংজ্ঞা দাঁড় করিয়েছি, যে আমরা নিজেরা নিজের অধীন থাকবো, আবার অন্যায় আইন অন্যায় আবদারও মানব, এটা সাংঘর্ষিক, কন্ট্রাডিক্টরি। বরং ব্যক্তি যখন স্বাধীন হবে, তখন সে বিবেককে প্রাধান্য দেবে, লকে প্রাধান্য দেবে, সর্বোপরি আল্লাহর বিধানকে প্রাধান্য দেবে। যখনই তার বিবেক পরিপন্থী কোনো কাজ কেউ করতে বলবে, তখন স্বাধীনতার দোহাই দিয়ে বলবে আমি এটা করতে পারি না, আমি আপনার অন্যায় আইন মানতে বাধ্য নই, আমি স্বাধীন। কিন্তু আমাদের কালচারটা এমন হয়ে গেল যে আমরা মুখে স্বাধীনতা বলতে বলতে একবারে ফেনা তুলে ফেলি, কিন্তু আবার হাজারো অন্যায়ের যাতা করে নিজেরা নিষ্পেষিত হয়েও বলি যে আমরা স্বাধীন আছি। এবং কিছু মানুষ নিজেদেরকে অঘোষিত প্রভুর আসনে বসিয়ে দেয়, বসিয়ে দিয়ে তারা এমন কিছু আইন বানিয়ে দেয় যে আইনগুলো তারাও জানে এটা অন্যায়। আরও আশ্চর্য বিষয় হলো, যখন তারা ক্ষমতায় থাকে না, তখন তারা নিজেরাই আবার বলে এইগুলো আইন অন্যায়, অথচ তারাই বানিয়েছে। আর নতুন করে যারা ক্ষমতা পেল, তারাও নিজেরা এসে এমন কিছু আইন আবার তৈরি করে যেটা স্ববিরোধী।
জি, আমরা বুঝতে পেরেছি সমান।
এটা প্রকৃত স্বাধীনতাও নয়, স্বাধীনতার সুখও নয়।
তাহলে প্রকৃত স্বাধীনতা বলতে ইসলাম কি বোঝায়?
প্রকৃত স্বাধীনতা হচ্ছে যে মানুষ তার বিবেককে সামনে রেখে বিবেকের আদালতে কোরআন সুন্নাহকে সামনে রেখে নিজেরা সমাজে বসবাস করবে, অন্যায় কোনো আইন কোনো আবদার মানবে না, ন্যায় যেখানে থাকবে তার পক্ষে মাথা তুলে দাঁড়িয়ে যাবে, অন্যায়ের সাথে আপোষ না করে ন্যায়ানুগ আচরণ শিখে এর আলোকে সমাজকে সাজানোই হচ্ছে প্রকৃত স্বাধীনতা।
ধন্যবাদ সম্মানিত শেখ। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি মোহতারাম মাওলানা বেলাল হোসেনের কাছে। আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি সেটি হচ্ছে বাক স্বাধীনতার একটি বিষয় রয়েছে, কর্মক্ষেত্রে স্বাধীনতার বিষয় আছে, তারপরে সামাজিক জীবনে চলাচলের ক্ষেত্রে অনেকগুলো সেগমেন্ট আছে যেখানে স্বাধীনতার বিষয় আছে। স্বাধীনতা মানে এখন যদি আমি না জামা কাপড়ই পরবো না, যেভাবে আল্লাহ পাঠাইছে সেভাবে আমি চলবো, তো এই যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে কেউ যদি মনে করে যে এটাই আমার হক, এটা আমার পাওনা, তা আপনি আমার পোশাক পরাচ্ছেন কেন? অনেক মানুষ কিন্তু এরকমই বোঝাচ্ছে। ধরেন আপনি বোঝাচ্ছেন, বুঝতেছে আর কি, এরকম বোঝাচ্ছেন যে এটা করলে আপনি উলঙ্গ হয়ে যাবেন, এটা আমার স্বাধীনতা হরণ করতেছে, এটা বললে আপনি ক্ষতির মধ্যে পড়বেন, এটা আমার বাক স্বাধীনতা হরণ করতেছে বা কণ্ঠরোধ করছে। এই বিষয়গুলোকে সাধারণ মানুষের সামনে কিভাবে আমরা সুন্দর করে উপস্থাপন করতে পারি? আসলে যে এটা স্বাধীনতা, এটা আপনার স্বাধীনতা না, মানে লিমিটেশনের ব্যাপার যে বিষয়টা রয়েছে, এ ব্যাপারে যদি বলতেন সম্মানিত শেখ।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই সুন্দর ক্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ হাবিব বলছেন যে কুল মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম ফায়ুহাইদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি, তো আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটি মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সে স্বাধীন হয়ে এবং মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। একেবারে প্রথমে পৃথিবীর মা বাপ অমুসলিম যারা রয়েছেন এই সন্তানের স্বাধীনতা হরণ করে। এই সন্তানটাকে আল্লাহ জন্ম দিলেন হলো মুসলিম হিসেবে, তাকে প্রথমেই তার উপরে ইহুদিবাদ তার উপরে আরোপ করা হলো, খ্রিস্টানিয়ানিজম এর উপরে আরোপ করা হলো, দ্য মাজুসি যারা পৌত্তলিক তার উপরে এই জিনিসটা আরোপ করে এক নম্বরে তার স্বাধীনতা হরণ করলো বাচ্চার উপরে। এই বাচ্চাটা ছিল মুসলিম, তার মুসলিম হিসেবে বাঁচার অধিকার তার ছিল, এটা তার স্বাধীনতা ছিল, সে মুসলিম হিসেবে পৃথিবীতে থাকবে। আল্লাহ পাক পৃথিবীতে মুসলিম হিসেবে থাকার জন্যই তাকে পাঠালেন। প্রথমে তার এই যে তার স্বাধীনতা ছিল যে সে মুসলিম হিসেবে বাঁচবে, মুসলিম হিসেবে জীবন পরিচালনা করা হচ্ছে সবচেয়ে বড় স্বাধীনতা। এই স্বাধীনতায় প্রথমে অমুসলিম পিতামাতা তার এই স্বাধীনতায় বাদ সাধল এবং কেয়ামতের দিন এরা এই জন্য রেসপন্সিবল হবে পিতামাতা। কেন আমা আমি একটি সন্তানকে স্বাধীনভাবে ইসলাম মানার জন্য আমি পাঠিয়েছি, তুমি কেন তাকে বেঈমান বানালা, কেন তাকে অমুসলিম বানালা? এ হলো প্রথমে হলো একেবারে জন্মের সময় তার স্বাধীনতা হরণ করা হলো। তা স্বাধীনতা হলো ওই জিনিস যে সে নিজে স্বাধীনভাবে ইসলাম মানবে, কারণ এই পৃথিবীটা কার?
আল্লাহ আল্লাহুল খালক ওয়াল আমর, পৃথিবী আল্লাহর, এবং আল্লাহ পাক সবাইকে সৃষ্টি করেছেন, পৃথিবীও আল্লাহর, সৃষ্টি করেছেনও আল্লাহ। তো এই যা কিছু আছে সব কিছু আল্লাহর, এবং তিনি স্বাধীনভাবে সেই ইসলামী বিধানটা পালন করার জন্য দিলেন। জন্মের সময় একটা স্বাধীনতা হরণ করা হলো, এরপরে যখন নাকি আমরা একটু বড় হলাম, যে যে দেশে যেই এলাকায় আমরা বড় হচ্ছি সে এলাকার এনভায়রনমেন্টের মাধ্যমে বিভিন্নভাবে স্বাধীনতা, এই ইসলামের ইসলাম মানার স্বাধীনতা হরণ করা হয়েছে। আমাদের দেশে বা পৃথিবীতে যে স্বাধীন স্বাধীনতা বোঝানো হয়, এটা কিন্তু ইসলাম অ্যাকসেপ্ট করে না। কিছু কিছু, যেমন আপনি যেটা বললেন যে আমি আমার ইচ্ছে আমি উলঙ্গ হয়ে থাকবো, নওয়াজুবিল্লাহ। এবং এখন কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়া বেশি শুরু হয়েছে আমাদের, এই কারণে যেমন দৃশ্য আমরা সামনে দেখছি যে আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা ছাড়া উনি এমনভাবে স্বাধীন হয়েছেন যে আমার অবস্থা খারাপ, আমার এখন লা হাওলা পড়া লাগতেছে। তো উনি স্বাধীন নন। মানুষ আল্লাহর অধীন। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার বিষয়ে বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি তারা যাতে আমার হুকুম পালন করে, স্বাধীনভাবে আমার হুকুম পালন করবে।
জি
এইটি হলো স্বাধীনতা।
জি
স্বাধীনভাবে আমার হুকুম পালন করবে, তাহলে এই যে এইটাই হলো টার্গেট, এইটাই হলো মূল প্রতিপাদ্য বিষয়। তাহলে যে সমস্ত মানুষ বলতেছে আমার ইচ্ছা হয়েছে আমি এইভাবে থাকবো, সে স্বাধীনতার অপব্যবহার করতেছে।
ধন্যবাদ সম্মানিত শেখ, আবারও ফিরবো আপনাদের কাছে ইনশাআল্লাহ। আমরা আবারও চলে যাচ্ছি ডক্টর আবুল কালাম আজাদ বাশারের কাছে। সম্মানিত শেখ, আপনার কাছে এখন যে বিষয়টি আমরা জানতে চাচ্ছি যে স্বাধীনতার সংজ্ঞা আপনি বলেছেন বিরতির আগে একটি, এবং আমাদের ভাইও কিছু আলোচনা করেছেন। কখনো কখনো আমরা স্বাধীনতা বলতে যা বুঝি আসলে আল্লাহ এটাকে স্বাধীন বলে না, এটাকে বলে সীমা, মানে বিশৃঙ্খলা এবং সীমা অতিক্রম। তো এই স্বাধীনতার সংজ্ঞাটা কি এবং স্বাধীনতা স্বাধীনতার সুফল আমরা ভোগ করব কিভাবে? অনেক সময় সুফল ভোগ করতে গিয়ে আমরা পাপ করে ফেলতেছি। রাস্তায় রিক্সা ওঠানো নিষেধ, এটা আগে থেকেই বাংলাদেশে দশ বারো বছর ধরে আইন করা আছে, কিন্তু কেন এখন স্বাধীন না, আমরা নতুন করে স্বাধীনতা পাইছি, কেন আমি ব্যাটারি রিক্সা উঠাবো না, কেন আমি মাথায় হেলমেট পরবো, আমি এখন স্বাধীন না, কেন আমাকে বোরকা পরতে হবে, আমি এখন স্বাধীন না, এখন আমি খুলে ফেলবো সব জামা কাপড় আমার না পরা, এটাও তো আমার ব্যক্তি অধিকার, স্বাধীনতা হরণ করবে কেন? এরকম একটা বিষয় আছে। এই বিষয়টা নিয়ে যদি বলতেন মোহতারাম।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা স্বাধীনতা বলতে যদি অবাধাচরণকে বুঝি তাহলে কিন্তু এটা বিশৃঙ্খলা হলো, এটা স্বাধীনতা নয়। যেমন ধরুন একজন ব্যক্তি যদি মনে করে রাস্তার মাঝখানে সে মলত্যাগ করবে, আর আপনি আমি বললাম যে আপনি রাস্তার মাঝখানে এখানে মলত্যাগ করছেন কেন, আর সে বলল মা স্বাধীনতা অর্জন করলাম, আমি একটু আমার মতো করে চলতে চাই, আপনি বাধা দেবেন কেন? আমরা দেখি যে আমাদের কিছু ভাই বোন আছে যারা একবারে শর্ট পোশাক পরে বা এমন পোশাক পরে যেটা অন্যজনকে আপনার উস্কে দেয়।
উস্কে দেয়।
আর আমরা যখন বলি এটা কেমন পোশাক হলো, বললো না আপনি ব্যক্তি স্বাধীনতা হাত দিতে পারেন না, ওনার মন চেয়েছে পোশাক পরতে উনি পরেছে। এই যে স্বাধীনতার দোহাত দিয়ে দোহাই দিয়ে যথেচ্ছাচার, যা মনে চায় তা করা। তাহলে একজন ব্যক্তি যদি কারো ধরেন একজন মেয়ে হেঁটে যাচ্ছে, তার গায়ে হাত দিল, তখন আমরা সকলে মিলে বলি এটা কি হলো, আর সে যদি বলে আমি স্বাধীন, এই যে স্বাধীন মানুষ, আমার মন চাইছে হাত দিয়েছে, আপনি না করছেন কেন? আমার মোবাইলটা একজন ধরে নিয়ে গেল, আর পিছন থেকে চোর বলে আমরা দৌড়ালাম, চোর দাঁড়িয়ে বললো যে ভাই আমি স্বাধীন মানুষ, আমার মন চাইছে আপনার মোবাইলটা একটু নিলাম, তখন আমরা বলি এটা অন্যায়। তাহলে বোঝা গেল মনে যা চা তা করার নাম স্বাধীনতা নয়। আপনি বাক স্বাধীনতার কথা বলছিলেন আমাদের মোহতারাম বেলাল ভাইয়ের কাছে, যে আমাদের দেশে বা আমরা বাহিরেও দেখি বাক স্বাধীনতার নামে অন্য ধর্মের উপরে আঘাত করা হয়। স্বাধীনতার নাম নিয়ে, হ্যাঁ আপনি দেখেন যে কোরআন পুড়িয়ে দেয়া হয়েছে, স্বাধীনতার নাম নিয়ে বিপরীত মতাদর্শকে পায়ে দলে দেয়া হয়, বলা হয় যে না উনি বলুক, উনাকে বলতে দেন, বলার স্বাধীনতা আছে, উনি করুক, উনাকে করতে দেন, করার স্বাধীনতা আছে।
শুধু অন্য ধর্ম না, বিপরীত মতাদর্শকেও।
আচ্ছা, যদি এই হয় স্বাধীনতার সংজ্ঞা, তাহলে চুরি হবে, ডাকাতি হবে, রাহাজানি হবে, ছিনতাই হবে, সমাজে বসবাসের উপযোগিতা আর থাকবে না। এই জন্যই মানুষ সামাজিক জীব, মানুষকে সমাজের দিকে তাকিয়ে স্বাধীনতাকে বুঝতে হবে। আমরা আল্লাহর অধীন, যেটা আমরা দুজনের আলোচনায় আপনার কথাও এসেছে যে আমরা আল্লাহর অধীন, আমরা অবাধ স্বাধীন নই। আমাদেরকে কোরআন এবং সুন্নাহ, সামাজিক ল, আমাদের বিবেকের দায়বদ্ধতা, এগুলোকে সামনে রেখে স্বাধীনতা প্রকাশ করতে হবে। আমার মনে যা চা তাই করে ফেলবো, এটা যেমন
এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় মোহতারাম, এই যে এখন নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি একটা প্রজন্মের মাধ্যমে পনেরো বছর পরে, এখন এই যে স্বাধীনতার সংজ্ঞা আমরা আপনারা যেটা বললেন মোহতারাম, তো অনেক জায়গায় তো আমরা সেটা ফলো করতেছি, আমরা নিজেরা স্বাধীনতা ভঙ্গ করতেছি, তো সেখান থেকে ফেরার জন্য
যেমন আপনি বললেন যে রিক্সা রাস্তায় উঠবে না, কিছু কিছু রোড আছে ঢাকা শহরে যেখানে রিক্সা চলাচল নিষেধ, এবং সেটা কেন করা হয়েছে?
জি
জনজীবনে প্রশান্তির জন্য, কারণ রাস্তা যানজট বেড়ে যায়, অথবা ব্যাটারি চালিত রিক্সা চলবেই না। কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই উঠছে রাস্তা, মেইন রোডে রিক্সা চলছে, কেন? নতুন স্বাধীনতা পেয়েছে। আচ্ছা, স্বাধীনতার অর্থ যদি আমার মনে যা চা তাই করব, কোনো আইন মানব না, বিধান মানব না, তাহলে স্বাধীনতার সুখও পাওয়া যাবে না, এটাকে স্বাধীনতা বলাও যাবে না, বরং আমরা স্বাধীনতার অপব্যবহার করছি।
জি
একটি জায়গা আমাদের থেমে যেতে হবে, সেটা হচ্ছে যদি আমরা সমাজে সুখ চাই তাহলে অন্যায়ের সাথে আপোষ করা যাবে না।
জি
আমরা স্বাধীন বলে মনে যা চা তাই করতে পারি না, যদি এটাই করতে থাকি তাহলে স্বাধীনতার সুখ আমরা পাবো না, বরং সমাজটা এতটাই বিশৃঙ্খল হয়ে যাবে যে এক পর্যায়ে আমরা নিজের আঙ্গুল নিজে কামড়িয়ে বলবো আমি এটা ঠিক করিনি, আমরা এটা ঠিক করিনি। হয়তো সময় তখন অনেক গড়িয়ে যাবে। এই জন্য স্বাধীনতার সুখ ভোগ করতে হলে স্বাধীন মানুষগুলোকে একটু বিবেকের দায়বদ্ধতা থেকেই সমাজে চলা উচিত।
নসিহত কি সম্মানিত শেখ? কারণ আসলে আইন শৃঙ্খলা বাহিনী আইন প্রয়োগ করে, লাঠির জোরেতে সবসময় মানুষকে আপনার লাইনে আনা যায় না আর কি। তো সেক্ষেত্রে সাধারণ নাগরিক হিসাবে আমাদের এই স্বাধীনতা আমরা যেটা অর্জন করেছি, আমাদের কোন বিষয়গুলো ফলো করতে হবে একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি যদি সুন্নাহের আলোকে, কোরআনের আলোকে যদি নসিহত করতেন।
আসলে আল্লাহ তাআলা মানুষকে তো চমৎকার সুশৃঙ্খল জীব বানিয়েছেন, আমাদের জন্য দিয়েছেন শরিয়া।
জি
শরিয়া শব্দের অর্থই তো বিধান, আইন, নিয়ম।
ইসলাম হুয়া তিলকা শারায় আল্লাতী ইয়াতাহাক্কাকু বিহা সালাম। ইসলাম মানে হলো কিছু বিধান যেগুলো মানলে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যায়।
জি
এখন দেখেন, আপনি তো আলহামদুলিল্লাহ অনেক দেশ সফর করেছেন পৃথিবীর। আমরা ইহুদি খ্রিস্টানদের দেশ বলি, যেগুলোকে একটু আমরা এই শব্দগুলো বলে বুঝাই যে ওরা মনে হয় ইহুদি খ্রিস্টান, কিন্তু তাদের দেশে মানুষ দেশের আইন মানার ক্ষেত্রে যতটা অগ্রগামী, আমাদের দেশে আমরা মনে হয় ততটাই পশ্চাৎগামী। রাস্তায় লাইট জ্বলে উঠেছে, কোনো ট্রাফিক নেই, রাতের বারোটা অথবা একটা, চাইলে ড্রাইভার চলে যেতে পারত, কিন্তু লাল সিগন্যাল সে অতিক্রম করবে না, কেউ না থাকুক, কোনো গাড়িও নাই, তারপরও যাচ্ছে না। এটা তার দেশের আইন। আমরা স্বাধীন মানুষ, কিন্তু স্বাধীন দেশের বৈধ আইনগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখাবো। ওই আইনগুলো আমরা মানব না যেগুলো অবৈধ। যদি আমাদের দেশের নেতারাও করে, এগুলো মানা উচিত নয়, অথবা নেতাদেরকে বলা উচিত এই আইন করবেন না। কিন্তু যে আইনগুলো জনজীবনের জন্য প্রয়োজন, স্বাধীনতার সুফল ভোগ করার জন্য প্রয়োজন, সে আইনগুলোকে আমরা যদি লঙ্ঘন করি তাহলে তো এটা প্রকৃত স্বাধীনতা হতে পারে না।
জি ধন্যবাদ সম্মানিত শেখ, জাযাকাল্লাহ। আমরা মোহতারাম মাওলানা বিলাল হোসেনের কাছে চলে যাচ্ছি। ইবাদতের স্বাধীনতা, জবানের স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা, এই যে এই স্বাধীনতার অনেকগুলো সেগমেন্ট আছে, আমরা এই স্বাধীনতাগুলো কিভাবে উদযাপন করব, স্বাধীনতার সুফল ভোগ করব? একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয়েছিল তার পরবর্তী সময়েও কিন্তু চোর ছিল, এখনও চোর কমে নাই, এবং সুযোগ পেলে আরেকজনের সম্পদ একেবারে মুষ্টিবদ্ধ করে নিয়ে ভেগে চলে যাবে, এরকম বহু লোক এখনও আছে। এসব ক্ষেত্রে আমরা কবে শুদ্ধ হবে এবং আমাদের আসলে কোন জায়গাটাই সমস্যা? অনেক মুসল্লি নামাজেও যাচ্ছে, আবার জুতা নিয়ে চলে আসতেছে আরেকজনের, ব্যাংকে কাজ করতেছে, তদবির করে লবিং করে মোটা অঙ্কের ঋণ নিয়ে ভেগে সিঙ্গাপুর চলে যাচ্ছে। তো তারাও তো বলতেছে যে আমি স্বাধীন দেশের নাগরিক, আমি স্বাধীনতাকে সম্মান করি, উদযাপন করি, সেলিব্রেশন করি। আসলে মানে শুদ্ধ হব কবে আর কিভাবে আমরা শুদ্ধ হতে পারি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো সেই ব্যক্তি যে ব্যক্তির হাত, জবান তথা তার থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে।
জি
এখন আমি স্বাধীনতার নামে হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিলাম বিভিন্নভাবে কায়দা করে, তো এটা আমি কি স্বাধীনতা পেয়ে আমি কি ভালো কাজ করলাম? এটাতে মানুষের হক আমি নষ্ট করলাম। এই মানুষের হক নষ্ট করা সারা বিশ্বের সকল ধর্ম বর্ণ সব সকলের কাছে নিষিদ্ধ, এটা সকলের কাছে ঘৃণিত। তো এই যে মানুষ এখন স্বাধীনতার নামে তারা যে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং স্বাধীনতার নামে আমার ইচ্ছা হয়েছে আমি গুলি করে দিই, আমেরিকাতে এটা কিন্তু আছে, এ একজন গুলি করে দিল, এটা আমার স্বাধীনতা, তাকে ধরতেছে, ধরে এরপরে তার বিচারের ব্যবস্থা করতেছে।
এখন স্বাধীনতার নামে যদি এগুলি করে, এগুলো স্বাধীনতা না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার একটা কথা বলছেন, সেটা হলো যে আমরা আল্লাহর অধীন, আমরা ওই জায়গাটায় তিলকা হুদুদুল্লাহ ওয়া ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক আমাদের স্বাধীন করে দিয়েছেন, স্বাধীন করে দিয়ে একটা গণ্ডি দিয়েছেন, this is the border, এটা হলো তোমার গণ্ডি, গণ্ডির ভিতরে থেকে আমাকে স্বাধীনতার সুফল ভোগ করতে হবে। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে স্বাধীন হয়ে গেছেন, বিজয় করেছেন। তো তারা কি মানুষের বাড়িঘর আগুন দিয়েছেন? তারা কি ইচ্ছামতো কাজ করেছেন? আল্লাহ বলছেন সব সকলকে মাফ করে দেওয়ার পরে যারা দাগি অপরাধী ছিল তাদেরকে বিচার করেছেন। তো ওখান থেকে আমরা শিক্ষা নিতে হবে, স্বাধীনতা মানে যাচ্ছে তাই করা নয়। স্বাধীনতা মানে এই যে আমি যা ইচ্ছে তাই করব, আমার আমরা এটা না। এই জন্য রব্বুল আলামিন হচ্ছেন আমাদের একমাত্র নিয়ন্তা, তিনি পরিচালক, তিনি যে কাজগুলি বিধানাবলীগুলো দিয়েছেন সেগুলো স্বাধীনভাবে করার স্বাধীনতা লাগবে আমাদের। আমরা তো আমরা যে স্বাধীন, যে আমরা ইসলামকে পালন করবো, সেইটাই তো আমাদের স্বাধীনতা নাই। আমি এখন ব্যাংকে গিয়ে আমাকে বাধ্য হয়ে আমাকে গিয়ে দিতে হচ্ছে, সুদ দিতে হচ্ছে, অফিসে গিয়ে আমাকে বাধ্য হয়ে ঘুষ দিতে হচ্ছে, আমি তো স্বাধীন নই। আমার যদি স্বাধীনতা থাকতো আমার ওখানে ঘুষ দেওয়া লাগতো না, ওখানে আমার সুদ ভিত্তিক কাজ করতে লাগতো না। আমরা যদি স্বাধীনতা সুফল, হ্যাঁ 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 মানুষ ওইটা কিছুটা আছে, কিন্তু আপনি যখন কাজ করতে যাবেন, ইন্ডাস্ট্রি করতে যাবেন, তখন ওই এনবিআর আপনাকে ধরবে, আপনি এই তখন কি করতে হয়, ব্যাংক থেকে লোন নেয়।
কিন্তু এক জায়গায় তো স্বাধীন আছে, আমি সুদ খাইলাম না, আমি নিলাম না, লেনদেন করলাম না, সেখানে তো স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন। জি, তখন
আলহামদুলিল্লাহ এখন তো ইসলামী ব্যাংকিং রয়েছে, ইসলামী ব্যাংকিং থেকে আমরা কিন্তু এই লোন, লোন তো বলা যায় না, এটাকে ইনভেস্টমেন্ট বলে, এটাকে ইনভেস্টমেন্ট আমরা নিতে পারি।
জি
এ ইসলামের ভিত্তিতে ইনভেস্টমেন্ট নিয়ে আমরা কাজ করতে পারি।
ধন্যবাদ।
তো ওই এটা স্বাধীনতার লিমিটেশন হলো এইটা, অতিলকা হুদুদুল্লাহ, আল্লাহ পাক স্বাধীন করে দিয়ে হুদুদ দিয়েছেন যে এটা করতে পারবে না, এটা করতে পারবে না, এটা করতে পারবে না, করলেই সে জালিম হয়ে যাবে।
সেই হুদুদ আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ জাজা জাযাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে বিস্তর আলোচনা অনেক সময়ের প্রয়োজন, এটা তো আসলে দশ মিনিট পনেরো মিনিট আলোচনার বিষয় না, তারপরেও যতটুকু আমরা শুনেছি আমরা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe. অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। স্বাধীনতার সঠিক ব্যবহার আমরা সকলেই করি, তাহলে সফলতা এবং সুফল সকলেই ভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।